চট্টগ্রামের পটিয়া থানা পুলিশের বিশেষ অভিযানে আন্তজেলা চোরাই গাড়ি বিক্রয় চক্রের তিন সদস্যকে গ্রেফতার করা হয়েছে। পটিয়া থানার officer in charge O C Abu Jayed Mohammad Naznur এর দিক নির্দেশনায় এসআই মোহাম্মদ মোশাররফ হোসেনের নেতৃত্বে পুলিশের একটি টিম তিরিশে এপ্রিল মঙ্গলবার রাতে দুটার দিকে পটিয়া পৌরসভার সাত নং ওয়ার্ডের বাহুলি ইঞ্জিনিয়ার খোরশেদের বাউন্ডারি বিশিষ্ট প্লটে চোরাই গাড়ি বিভিন্ন অংশে বিভক্ত করে বিক্রয় করার সময় অভিযান পরিচালনা করে আন্তজেলা চক্রের তিন সদস্যকে হাতে নাতে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত আসামিরা হলেন পটিয়া পৌরসভার সাত নং ওয়ার্ড আহমদ সওদাগরের কলোনির তৃতীয় তলার ভাড়াটিয়া জালাল মোল্লার ছেলে মোহাম্মদ রাজু, কচুয়া ইউনিয়ন এক নং ওয়ার্ডের জাহাঙ্গীর মেম্বারের বাড়ি আবুল কালামের ছেলে মোহাম্মদ নূর আলম, পটিয়া পৌরসভার সাত নং ওয়ার্ড আহমদ সওদাগরের কলোনির তৃতীয় তলার ভাড়াটিয়া ও কিশোরগঞ্জ জেলার ভৈরব থানার গোছামারা ইউনিয়নের এক নং ওয়ার্ড গোছামারা আলিমুদ্দিন হাজির বাড়ির মসম আলীর ছেলে মোহাম্মদ মুরাদ। তাদের কাছ থেকে একটি পুরাতন গাড়ির ইঞ্জিন, দুটি গ্যাস সিলিন্ডার, চারটি গাড়ির চাকা, পাঁচটি গাড়ির কাটা অংশ এবং তিনটি গাড়ির সিটের অংশ উদ্ধার ও জব্দ করা হয়েছে। পুলিশ জানায়, গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে দেশের বিভিন্ন স্থান থেকে চোরাই গাড়ি কম দামে সংগ্রহ করে পটিয়ায় এনে বিভিন্ন অংশে কেটে বিক্রি করে আসছিল। এ ঘটনায় পটিয়া থানায় পেনাল কোডের আওতায় মামলা রুজু করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। এ বিষয়ে পটিয়া থানার ওসি আবু জাইদ মোহাম্মদ নাজনুর বলেন, চক্রটির অন্যান্য সদস্যদের গ্রেফতারের অভিযানে চলমান রয়েছে। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।